আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে প্যান্টাম লেজার প্রিন্টার নিয়ে। যারা কম বাজেটে লেজার প্রিন্টার খুঁজছেন মাল্টিফাংশন, আজকে তাদের জন্য এই ভিডিওটা। এবং পেন্টামের কিন্তু অরিজিনাল টোনারেরও প্রাইস কম, রিফিল করে চালানো যায়, কমফোর্টেবল টোনারেরও প্রাইস কম, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আমরা লেজার প্রিন্টার নিয়ে এখন বেশি ভিডিও দিচ্ছি, অথবা আমাদের কাছ থেকে সব ব্র্যান্ডের প্রিন্টারই পেয়ে যাবেন। এবং আরেকটু বলে দিই, আমাদের মার্কেট এখন থেকে একটু খোলা শর্ট টাইম হয়ে গেছে। আপনার সকাল 10টা থেকে 7টা পর্যন্ত খোলা, রাত 7টা পর্যন্ত খোলা। যখন সময় বাড়বে আমরা এটা আপনাদেরকে বলিয়ে দেব। তো আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে বা অর্ডার দিতে চাইলে আমাদেরকে একটু আগে দিবেন, কারণ আপনাদের জন্য সুবিধা হবে। এবং আমাদের আরেকটু কথা বলে রাখি, অনেকে 1015 টাকা পাঠাতে ভয় পান, আমাকে প্রোডাক্ট কি দিবে কিনা বা মেরে দিবে কিনা। হ্যাঁ, এটা প্রতারণা হওয়ার চান্স আছে, কিন্তু আমাদের এখানে কোনো রকম চান্স নেই, কারণ আমাদের বিকাশ নাম্বারটা আমাদের প্রতিষ্ঠানের নামে। আমাদের যে বিকাশ পেমেন্ট করবেন এটা আমাদের প্রতিষ্ঠানের নামে, কোনো রকম প্রতারণা হওয়ার চান্স নেই। আরেকটু বলে রাখি, এই বিজনেসটা হলো আমাদের নিজেদের, এখানে টাকা পাঠালে কোনো ধরনের মাইর হওয়ার চান্স নেই, কোনো ধরনের সমস্যা হলে এটার লাইবিলিটি আমরা নেব। এবং আমরা আমাদের এখানে যদি কেউ বিলিভ করতে সমস্যা হয়, আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়, দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যাবেন। আমরা কিন্তু কনফিডেন্সের সাথে কথা বলে থাকি এবং কনফিডেন্স নিয়ে আপনাদেরকে বলি। এবং যারা বিলিভ করেন তাদেরকে তো ধন্যবাদ। আর আমাদের চ্যানেল থেকে কিন্তু আমরা ভিডিও দিই, আমরা কোনো আউটসাইড চ্যানেল থেকে ভিডিও দিই না। তো অনেকে ভাবতে পারেন টাকা মেরে দেয় কিনা। ভাই, যদি মারতাম আমি এতদিন ভিডিও করতাম না। আর প্রতিষ্ঠানটা আমাদের, আমি সরাসরি বলছি, এই জন্যই বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো এখানে ভয় পাবেন না, ভয় পাওয়ার কিচ্ছু নাই। কেউ যদি ভুলভাল বোঝায় আমাদের এখানে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন, কোনো রকম প্রতারণা হওয়ার চান্স নেই। কোনো রকম কালি 6 9 এটা সেটা চেঞ্জ এগুলো আমরা করি না, আমরা যেটা আছে সেটাই বলে থাকি। তো পেন্টাম লেজার প্রিন্টার মাল্টিফাংশন যারা কিনতে চান, print, scan, copy, wifi, networking সব প্রিন্টারই আমি দেখিয়ে দিচ্ছি আজকে। তো আপনারা নিতে পারবেন এবং খরচও কমে যাবে। তো পেন্টাম কিন্তু এখন ভালোই ফেমাস বাংলাদেশে এবং কোয়ালিটি ফুল প্রিন্ট, এটা ডিসপ্লের মাধ্যমে সব দেখা যায় কতটুকু কালি আছে, কি প্রিন্ট করছে। তো ভালো প্রিন্টার। তো শুরুতেই আসি পেন্টাম 6500 NW। 6500 NW কী কী আছে আমি একটু বলে দিই, আপনাদের সুবিধা হবে। এটা পার মিনিটে 22 পিস প্রিন্ট করতে পারবেন, পার মিনিটে ফার্স্ট প্রিন্ট করতে পারবেন 22 পিস। তো এটা কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং networking. Print, scan, copy, wifi এবং নেটওয়ার্কিং, এগুলাতে কিন্তু লিগ্যাল সব প্রিন্টারে প্রিন্ট হয়, দলিল সাইজ যেটা A4 scan হবে, A4 শুধু স্ক্যান করতে পারবেন, লিগেল প্রিন্ট করতে পারবেন। তো ওয়াইফাইয়ের মাধ্যমে কেউ প্রিন্ট করতে চাইলে করতে পারবেন, নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন।
তারপরে 6500 NW কী কী আছে আমি বলেই দিলাম, আরেকটু বলে দিই। এটা print, scan, copy, wifi, networking এবং ওয়াইফাই। তো এটার প্রাইসটা একটু বলে দিই। 6500 NW এটার প্রাইস থাকবে 16,000 টাকা। এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। আমাদের এখানে যা প্রিন্টার নেবেন সব নিউ, কোনো সেকেন্ড হ্যান্ড প্রিন্টার আমাদের এখানে পাবেন না। আর সবগুলাই কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং এটার অরিজিনাল টোনার প্রাইসটাও বলে দিই, আমাদের কাছে আছে। এটার অরিজিনাল টোনার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আমি টোনারটা নিয়ে নিই, কমফোর্টেবল টোনারও পেয়ে যাবেন, চায়না পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এটার অরিজিনাল টোনার থাকবে 2000 টাকা, চায়নাটা থাকবে 1200 টাকা। অরিজিনালটাতে যখন বক্সও নেবেন আপনি 2000 পেজ প্রিন্ট করতে পারবেন এবং রিফিলের প্রাইস থাকবে 1000 টাকা। তো সব কিছুই আমাদের এখানে পেয়ে যাবেন। যেহেতু প্রিন্টার নিয়ে কাজ করতে হয়, সব কিছু আমাদেরই দায়িত্ব আপনাদেরকে দেওয়ার। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ব্র্যান্ডের প্রিন্টারের টোনার, কার্টিজ, কালি সবই আছে আমাদের কাছে। তো প্রিন্টারের প্রাইস থাকবে 6500 NW 16,000 টাকা। টোনার অরিজিনাল প্রাইস থাকবে 2000 টাকা এবং এটার অরিজিনাল রিফিলের প্রাইস থাকবে 1000 টাকা এবং চায়না টোনারের প্রাইস থাকবে 1200 টাকা। তো এটা একটু নামিয়ে দিই, আপনাদের জন্য আরও দুইটা ভিডিও আছে প্রিন্টার। এটা কিন্তু ADF সহ। তো ADF মানে কেন দেয় এটাও বলে দিই। ADF স্ক্যানারটা দ্রুত স্ক্যান করার জন্য সবচেয়ে বেস্ট প্রিন্টার। যারা দ্রুত স্ক্যান করতে চান তাদের জন্য ADF সহ প্রিন্টার নেওয়া জরুরি। তো এটা কী কী আছে আমি একটু বলে দিই। 6550 NW, M6550 NW, এটা print, scan, copy, wifi, networking, ADF। ADF এর মাধ্যমে দ্রুত স্ক্যান করতে পারবেন। পার মিনিটে 22 পিস প্রিন্ট করতে পারবেন। এটা দিয়েও পার মিনিটে 22 পিস প্রিন্ট করতে পারবেন। নেটওয়ার্কিংয়ের মাধ্যমে 4-5টা পিসি থেকে প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ে প্রিন্ট করতে পারবেন, ADF দ্রুত স্ক্যান করতে পারবেন, সব কিছুই আছে। খুব ভালো মানের প্রিন্টার। এটাও কিন্তু সেম টু সেম অরিজিনাল টোনারে 1600 পেজ প্রিন্ট করতে পারবেন। যখন বক্সও নেবেন, রিফিলের প্রাইস 1000 টাকা, টোনারের প্রাইস 2000 টাকা। সব কিছু সেরা প্রাইসে রাখছি। চায়না টোনারের প্রাইস থাকবে 1200 টাকা। তো এটাও ফিউচার অনেক ভালো, আপডেট এবং ডিসপ্লে আছে। ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। খুব ভালো মানের প্রিন্টার, কম বাজেটের সেরা প্রিন্টার। তো 6550 NW এটার প্রাইসটা যদি একটু বলে দিই, এটার প্রাইস থাকবে 17,000 টাকা। 6550 NW এটার প্রাইস থাকবে 17,000 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং প্রত্যেকটা প্রিন্টারই আমাদের নিউ, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো কোনো প্রিন্টার নিলে এসে দেখে শুনে নিতে পারেন, কন্ডিশনে কুরিয়ারও নিতে পারেন। তো এটা একটু নামিয়ে দিই।
যাদের ডুপ্লেক্স প্রয়োজন, মানে টু সাইড প্রিন্ট করবে, তাদের জন্য কিন্তু এই প্রিন্টারটা। এই প্রিন্টারটা নেটওয়ার্কিংয়েও আছে, ওয়াইফাইও আছে, সব অপশনই এটাই আছে। এটাও কিন্তু হেভি ডিউটি প্রিন্টার। তো আমি এটা কি কি আছে আপনাদেরকে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং নেটওয়ার্কিং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন। যাদের মাল্টি ফাংশনের ভিতরে টু সাইড প্রিন্টার দরকার, অবশ্যই তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। তো এটা খুব ভালো মানের প্রিন্টার। আবারও একটু বলে দিই, এটা ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই আছে এবং নেটওয়ার্কিং আছে, 4-5টা পিসি থেকে নেটওয়ার্কিং করে চালাতে পারবে এবং ইউএসবি তো আছেই, কেবলের মাধ্যমে সব প্রিন্টারই প্রিন্ট করা যায় এবং ডুপ্লেক্স করতে পারবেন। খুব ভালো মানের প্রিন্টার। এটারও কমফোর্টেবল টোনার আছে মাত্র 1300 টাকা। এটার কমফোর্টেবল টোনার মাত্র 1300 টাকা, আর অরিজিনাল টোনারটা থাকবে প্রাইস 4700 টাকা। তো এটার মডেল হলো 6700 DW। W মানে ডি মানে ডুপ্লেক্স, ডাব্লু মানে ওয়াইফাই। যখন প্রিন্টারে এই সংক্ষেপটা থাকবে তখন বুঝতে হবে আপনাদের ডি মানে ডুপ্লেক্স, ডাব্লু মানে ওয়াইফাই, এবং নেটওয়ার্কিংও করে 4-5টা পিসি থেকে পিন দিতে পারবেন। তো 6700 DW এটার প্রাইস থাকবে, এটার প্রাইসটা একটু বলে দিই আপনাদের সুবিধা হবে। এটার প্রাইস থাকবে 19,500 টাকা। এটাও কিন্তু নিউ, 1 বছর ওয়ারেন্টি সহকারে। 6700 DW এটার প্রাইস থাকবে 19,500 টাকা। এটা সেরা প্রাইস করে দিয়েছি আমরা। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখান থেকে নিলে 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। আবার একটু বলে দিতে কী কী আছে। এটা ডুপ্লেক্স টু সাইড প্রিন্ট করতে পারবেন, নেটওয়ার্কিং আছে, ওয়াইফাই আছে এবং প্রিন্ট তো করতেই পারবেন। এটা print, scan, copy, WiFi, duplex, networking, WiFi তো আছে। তো এটার প্রাইস থাকবে 6700, এটার প্রাইস থাকবে 19,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো চলে আসবেন সবাই আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।